আসসালামু আলাইকুম। ইকবাল সাহেব, আরশাদ আদনান সাহেব, খোরশেদ আলম খসরু সাহেব তথা উনিশ সংগঠনকে দারুণ একটা ভেলকি দেখায় দিল শাহরিয়ার শাকিল। এক ভেলকিতে পুরো উনিশ সংগঠন কেঁপে গেছে। উনিশ সংগঠন মিলে তুফানকে যৌথ প্রযোজনার ছবি বলে তুফান বন্ধের বা তুফান মুক্তি না দেওয়ার বা তুফান রিলিজ না দেওয়ার যে গভীর একটা ষড়যন্ত্র করার চেষ্টা করছিল বলে গুঞ্জন উঠেছে, সেই গুঞ্জনে একেবারে বালি ঢেলে দিল শাহরিয়ার শাকিল। দেখেন, আপনারা সবাই জানেন তুফান তিনটি প্রযোজনা সংস্থা আছে তুফানে, মানে যৌথভাবে তিনটা প্রযোজনা সংস্থা মিলে তুফান প্রযোজনা করছে। প্রথম আলোতে এরকম নিউজও হয়েছে, প্রেস কনফারেন্সে এই কথা বলাও হয়েছে, সবই হয়েছে। তারপরেও এই উনিশ সংগঠন তুফানকে নিয়ে আর কিছু করতে পারবে না। শেষ মুহূর্তে এসে শাহরিয়ার শাকিল এমন ডিগবাজি দিল ভাই, জায়েদ খানের ডিগবাজি ফেল। শাহরিয়ার শাকিল বলল যে তুফান এককভাবে প্রযোজনা করছে Alpha I, international distribution partner S V F, digital partner Chorki. এখন কাগজে কলমে যদি ঘোষণা দিয়ে ফেলে যে তুফান এককভাবে প্রযোজনা করছে আলফা I, R Chorki digital partner R SVF distribution partner, তার মানে প্রযোজক শুধুমাত্র alpha I. R alpha I কোন দেশের? আলফা I বাংলাদেশের প্রতিষ্ঠান। সেই কারণে আলফা আইকে বাংলাদেশের প্রতিষ্ঠান হওয়াতে তুফান এখন বাংলাদেশের ছবি। লে বাবা খা হালুয়া কর এখন দরিয়া পার। উনিশ সংগঠন এখন তো গালে হাত দিয়ে বসে থাকা ছাড়া আর উপায় নাই। তাই বুঝি এখন এই শাহরিয়ার শাকিল এতগুলো টাকা কিভাবে ইন্ডিয়াতে পাচার করলো, এতগুলো টাকা কিভাবে ইন্ডিয়াতে নিয়ে সিনেমা বানালো, সেটি নিয়ে এখন তারা সরব। কারণ অন্য কোনো ভাবে আর তুফানকে আটকানো সম্ভব নয়। দেশীয় ছবি হিসেবে আনকাট সেন্সর পেয়ে গেছে তুফান। এখন যদি আটকানো যায় তাহলে আটকাতে হবে কিভাবে এতগুলো টাকা বিদেশে নিয়ে গেল সেই কথা উত্থাপন করে। আমি আমার আগের কন্টেন্ট গুলাতে বলছিলাম যে কথা তো সত্যি, শাহরিয়ার শাকিল এতগুলো টাকা বিদেশে নেয়, কিভাবে নেয়, কোন সিস্টেমে নেয়, এটা তারাও জানতে চায়। কারণ তারাও যেভাবে শাহরিয়ার শাকিল বিদেশে টাকা পাচার করে, তারাও হয়তো ভবিষ্যতে এইভাবে বিদেশে টাকা পাচার করা যায় কিভাবে সেই পথটা জেনে রাখলো।
জেনে রাখলে তাদের ফায়দা কি, বা কেন তারা জানতে যাচ্ছে, তাদের জানার কারণটা কি, এইভাবে টাকা কিভাবে দেশের টাকা বিদেশে নিয়ে যায়, এই নিয়মটা জানার কারণটা কি। আমি আমার কন্টেন্টের সব কমেন্টগুলো আমি সবসময় পড়ি, আমি চেষ্টা করি কমেন্ট সবগুলো পড়ার জন্য। তো অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, বলেছেন আব্দুল আজিজ সাহেব যখন আটশো কোটি টাকার সিনেমা বানায় বা দুইশো কোটি টাকার সিনেমা বানায়, যখন সে ঘোষণা দেয় যে এত এত কোটি টাকার সিনেমা বানাইছে, বা যখন এর আগে যখন যৌথ প্রযোজনার সিনেমা হয়েছে কোটি কোটি টাকা বিদেশে নিয়ে গেছে আব্দুল আজিজ সাহেব, তখন কেন তারা এই প্রশ্নগুলো তুলে নাই, তখন কেন তারা এত সরব হয় নাই? এখন আদতে একটা বিষয় বেরিয়ে আসে, সেই সময়টাতে যেতে হবে। তাহলে সেই প্রেক্ষাপটটা কি ছিল? সেই প্রেক্ষাপটে শাকিব খান ছিল তাদের থলিতে, সেই প্রেক্ষাপটে শাকিব খানের ডেট তারা পাইতো। এখন কিন্তু তারা শাকিব খানের ডেট পায় না। এখন শাকিব খানের ডেট কারা পাচ্ছে? এই যে মেহেদী হাসান হৃদয় কয়েক দুই তিন বছর নাটক করে আসছে, এখন সে সিনেমা বানাবে। আগামীতে কাজল আরেফিন অমিও পাবে, অমির সঙ্গে শাকিব খানের খুব ক্লোজ রিলেশন, মেহেদী হাসান হৃদয়ের সাথে অমির ক্লোজ রিলেশন, কারণ মেহেদী হাসান হৃদয় আর কাজল আরেফিন অমি এরা আবার একই গুরুর শিষ্য, সেই ইফতেখার আহমেদ ফাহমি। আবার দেখেন এই কাজল আরেফিন অমি, মেহেদী হাসান হৃদয় এরা আবার রায়হান রাফির বন্ধু, অর্থাৎ রসুনের গোয়া কিন্তু এক জায়গায়। এই তুফান করতে গিয়ে তুফানের শুটিংকালীন সময়ে রায়হান রাফির আশেপাশে যত বন্ধু ছিল তারা সবাই কিন্তু শাকিব খানের সংস্পর্শ পেয়েছে। অর্থাৎ শাকিব খানের আগামী দিনের ছবিগুলোর শিডিউল কিন্তু তাদের পকেটেও গেছে। এই মালেক আফসারি সাহেব শাকিব খানের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এক বিশাল আড্ডা দিয়েছেন বঙ্গবিডির মুশফিক সাহেবকে নিয়ে। সেই আড্ডায় ধারণা করা হচ্ছে, গুঞ্জন উঠেছে যে আগামী রোজার ঈদটা তারা বাগিয়ে নিয়েছেন। আগামী রোজার ঈদে থাকছে আফরান নিশো, থাকছে রায়হান রাফি, থাকছে মালেক আফসারি, থাকছে জেমস। অর্থাৎ আবারও সেই প্রিয়তমা সুড়ঙ্গ যেরকম একটা খেলা হয়েছিল, সেই খেলার জন্য প্রস্তুত হয়ে যান সবাই। আগামী রোজার ঈদে হয়তো অসিয়ত আর জেমসের একটা খেলা হতে পারে। দেখেন এইবার কিন্তু তুফান একেবারে ফাঁকা মাঠে গোল দেবে। একটু যদি প্রতিপক্ষ না থাকে খেলে কি মজা আছে ভাই? শুধু তুফানই চলবে?
দুই চারটা ভালো সিনেমা না আসলে মাঠে দৌড়ায় মজা আছে, কন্টেন্ট বানায় মজা আছে? একটু রেশারেশি হবে, ঘেঁষাঘেঁষি হবে, সংঘর্ষ হবে, দর্শকে দর্শকে টানা হ্যাচড়া হবে। ওই যে যখন দেখবেন একটা মার্কেটের সামনে দিয়ে যাবেন, একটা দোকানের একটা মার্কেটের চার পাঁচটা দোকানের সামনে দিয়ে যাবেন, আর সেই দোকানদাররা আপনারা ডাকাডাকি শুরু করবে, ভাই আসেন, আপা আসেন, আপা আসেন, ভাই আসেন। এই যে যে ডাকাডাকি, এই ডাকাডাকিরও কিন্তু আলাদা একটা মজা আছে। সেই মজাটা না হলে কি ঈদ জমে নাকি? ঈদেই তো মানুষ শুধু সিনেমা হলে সিনেমা দেখতে যায়। তো এই দুই চারটা ভালো সিনেমা না থাকলে কি জমবে? শুধু একমাত্র তুফানই থাকবে? তুফান দেখার পরে মানুষ কি করবে? তুফান দেখার পরে মানুষ আবার তুফান দেখবে, তারপরে মানুষ কি করবে? তো একটা ভালো সিনেমা যদি থাকতো, ময়ূরাক্ষী নামে একটা সিনেমা সম্ভবত আসবে, ববি আহ এটার প্রধান নায়িকা, এবং আরো একটা ছেলে আছে, ওর নাম হলো দীপ। আর একটা সিনেমা ইকবাল সাহেবের, ইকবাল সাহেবের রিভেঞ্জ, সে কিন্তু সেন্সর পত্র পেয়ে গেছে আনকাট, বুবলি এবং কার রোশনের। আনকাট সেন্সর পত্র পেয়ে ইকবাল সাহেব কিন্তু চুপ করে বসে আছেন, তিনি কিন্তু ঝোপ বুঝে কোপটা মেরে দিবেন। ঝোপ বুঝে কোপ আমি মারি না জনাব, একটা গান ছিল মৌসুমী হামিদের, আইটেম সং। যাই হোক, ইকবাল সাহেব কিন্তু ঝোপ বুঝে একটা কোপ মারতে পারেন। শেষ সময় তিনি বলে ফেলতে পারেন কাল থেকে বা আগামী পরশুদিন থেকে চলছে রিভেঞ্জ, মানে দুই দিন আগে বা তিন দিন আগে তিনি বলে ফেলতে পারেন যে রিভেঞ্জ আসছে ঈদে। অর্থাৎ এই অবস্থা যদি চলতে থাকে, শুধু তুফান যদি একাই মাঠে থাকে, তাহলে ইকবাল সাহেব কনফার্ম রিভেঞ্জ দিয়ে চলে আসবেন তুফানের সঙ্গে লড়তে। কারণ ফাঁকা মাঠে তো শাকিব খানকে যেতে দিতে পারে না ইকবাল সাহেব, তার তো কিছু একটা লাগবে শাকিব খানের সঙ্গে লাগার জন্যে। এমনি এমনি সে শাকিব খানকে ছেড়ে দিবে, এমনি এমনি শাকিব খানের সিনেমা সে চলে যেতে দিবে, তা তো হতে পারে না। ইকবাল সাহেবের হাতে রিভেঞ্জ রেডি আছে, যে কোনো সময় রিভেঞ্জ আসতে পারে। তাছাড়া বুবলির কোনো সিনেমা এই ঈদে যাবে না, বুবলিও নিশ্চয়ই চান না। বুবলিও বুবলির জঙ্গলি সিনেমাটা এই ঈদে আসার কথা ছিল, কনফার্ম ছিল, কিন্তু জঙ্গলি আসছে না। এতে করে বুবলি কিন্তু দারুণ মনক্ষুণ্ণ আছেন। বুবলিও কিন্তু সর্বাত্মকভাবে চাইছেন যে রিভেঞ্জ সিনেমাটা আসুক। এই রিভেঞ্জ সিনেমাটা আসলে কিসের রিভেঞ্জ? এদিকে রোশান একটি স্ট্যাটাস দিয়েছেন, তিনি বলেছেন যে তুফানের গল্প সে জানে না, কিন্তু রিভেঞ্জ একটা মাসালাদার সিনেমা রিভেঞ্জে ভরপুর অ্যাকশন, ভরপুর আইটেম সং, ভরপুর ডায়লগ বাজি, সবকিছু আছে রিভেঞ্জে। রিভেঞ্জ চলার মতো একটা সিনেমা, ভালো হওয়ার মতো একটা সিনেমা, ব্যবসা করার মতো যা যা দরকার সবকিছু আছে রিভেঞ্জের মধ্যে। কিন্তু মুখে শুধু কুলু পেটে আছেন ইকবাল সাহেব। আমি বুঝতে পারছি না ঈদের আর কয়দিন বাকি, আজকে সাত দিন, আর দশ দিন বাকিও না, দশ দিনও নয়, নয় দিন বাকি। এক সপ্তাহ আগে যদি ইকবাল সাহেব ট্রেলার না দেয়, এক সপ্তাহ আগে যদি ইকবাল সাহেব গান রিলিজ না করে, এক সপ্তাহ আগে যদি ইকবাল সাহেব টাইটেল সং রিলিজ না দেয়, তাহলে তার পাবলিসিটির প্যাটার্নটা কি হবে? সে কোন ধরনের পাবলিসিটি নিয়ে রিভেঞ্জ দিয়ে মাঠে নামবে? আগামী রোজার ঈদে কিন্তু শাকিব খান রেডি, সেই সঙ্গে আছে আফরান নিশো। আগামী রোজার ঈদেও যদি রিভেঞ্জকে সে ঠেলে টুলে আগামী রোজার ঈদে নিতে চায়, তাহলে সে আবার ধরাশয়ী হয়ে যাবে। ডেড বডি সে ঈদে দিল না, ঈদের পরে দিল, এমন ধরা খাইলো যে ঈদ ছাড়া সিনেমা আমার মনে হয় না ইকবাল সাহেব আর দিবেন। সেই ক্ষেত্রে রিভেঞ্জ আসার অনেক সম্ভাবনা আছে। তাহলে তিনটা সিনেমা আসতে পারে এই কোরবানির ঈদে, তুফান, ময়ূরাক্ষী আর রিভেঞ্জ। আপাতত আর কারো কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। সে যাই হোক, আসুক সিনেমা, অ্যাটলিস্ট তিনটা আসুক। তিন চারটা সিনেমা না হইলে মাঠে খেলা জমে না, খেলা না জমলে সিনেমা দেখে মজা পাবো না। তো অবশ্যই চাই রিভেঞ্জ আসুক, অবশ্যই চাই তুফান আসুক, অবশ্যই আরো দু একটা সিনেমা আসুক। এবং যে বিষয়টি জমে উঠেছে যে উনিশ সংগঠন মিলে তুফানকে যে আটকানোর প্রচেষ্টা তারা ব্যর্থ হয়েছে, এবার রিভেঞ্জ দিয়ে তারা কিছু একটা হয়তো করার চেষ্টা করবে। সেই চেষ্টা কতটুকু সার্থক হয় সেটা সময়ই বলে দিবে। দর্শক, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করি।